নমস্কার বন্ধুরা, এডুকেশন জোন বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা ভারতের জাতীয় উদ্যান থেকে খুবই গুরুত্বপূর্ণ তিরিশটা প্রশ্ন উত্তর করব। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি। এক নম্বর প্রশ্ন, করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? করবেট জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এর সঠিক উত্তর হবে Uttarakhand, option B Uttarakhand. Next প্রশ্ন, বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এর সঠিক উত্তর হবে option A Bihar. Option A Bihar এর সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, মানস ব্যাঘ্র অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মানস ব্যাঘ্র অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, তোমরা যদি ওই কোশ্চেনের অ্যান্সারটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই প্রশ্নটা সঠিক উত্তর হবে option A Assam. Option A হচ্ছে সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, গান্ধীসাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গান্ধীসাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এই সঠিক উত্তর হবে অপশান সি মধ্যপ্রদেশ। পাঁচ নম্বর প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান এ আসাম। তারপরে প্রশ্ন, সরস্বতী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সরস্বতী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে কর্ণাটক। অপশানে ভুল দেওয়া আছে, কর্ণাটক হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, পেরিয়ার অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? পেরিয়ার অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশান বি কেরালা।
আট নম্বর প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option A Sikkim. Option A এর সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, বন্দিপুর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? বন্দিপুর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে কর্ণাটক, অপশন এ কর্ণাটক হলো এর সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, নাগেরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নাগেরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে Karnataka, option B. Option B Karnataka, এটি হলো এর সঠিক উত্তর। এগারো নম্বর প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option A Kerala. Option A Kerala হলো এর সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর বাঁধ সরি নাগার্জুন সাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? নাগার্জুন সাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option B Andhra Pradesh. Option B Andhra Pradesh হলো এর সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, হেমিস অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? হেমিস অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, কোশ্চেনের অ্যান্সার যদি জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আগে করবে, ঠিক আছে? তো এর সঠিক উত্তর কী হবে? হেমিস অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশন বি লাদাখ হলো এর সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গরুমারা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন এ পশ্চিমবঙ্গ।
কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশ। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, হাজারিবাগ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? হাজারিবাগ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন এ বিহার। কিন্তু বর্তমানে কিন্তু ঝাড়খণ্ডও অ্যান্সার হতে পারে, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন, নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? নন্দাদেবী ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো এর সঠিক উত্তর হবে option B Uttarakhand. Option B Uttarakhand এর সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, নামদাফা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? নামদাফা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন বি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ হবে এর সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, সিমলিপাল ব্যাঘ্র অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সিমলিপাল ব্যাঘ্র অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন বি উড়িষ্যা। সিমলিপাল ব্যাঘ্র অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে উড়িষ্যা। গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? গৌতম বুদ্ধ অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন বি বিহার। বিহার হলো এর সঠিক উত্তর। একুশ নম্বর প্রশ্ন, চন্দ্রভাগা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? চন্দ্রভাগা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত?
তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে ইউপি। বন্ধুরা, অপশানগুলো ভুল আছে, ঠিক আছে? তো এর সঠিক উত্তর ইউপি, ইউপি বা উত্তরপ্রদেশ। বাইশ নম্বর প্রশ্ন, রাজাজি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? রাজাজি ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option B Uttarakhand. Option B Uttarakhand হলো এর সঠিক উত্তর। নেক্সট, মুদুমালাই জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মুদুমালাই অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option A Tamil Nadu. Option A Tamil Nadu হলো এর সঠিক উত্তর। চব্বিশ নম্বর প্রশ্ন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে মণিপুর, অপশন বি মণিপুর, ঠিক আছে। পঁচিশ নম্বর প্রশ্ন, বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? বান্ধবগড় ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর প্রশ্ন, রণথম্বর ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তো বন্ধুরা, এর সঠিক উত্তর হবে option B Rajasthan. Option B হবে এর সঠিক উত্তর, রাজস্থান।
সাতাশ নম্বর প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিবে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তারপরের প্রশ্ন, সুন্দরবন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো এই সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ, বি। তিরিশ নম্বর প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, অবশ্যই এই উত্তরটাও কমেন্ট করে জানিয়ে দেবে।